আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব ছোট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য এক ফোটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব দোয়েলের শিশের জন্য, শিশুর গালের একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে রোদ্রের জন্য সম্ভবত খুব কিছুর কলা জ্যোৎস্নার জন্যে এক টুকরো মেঘের জন্য। আমি হয়তো মারা যাবো টাওয়ারের একুশতলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্য খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোটো দীর্ঘশ্বাসের জন্য এক ফোঁটা সৌন্দর্যের জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট্ট কিছুর জন্য ধন্যবাদ সবাইকে